দর্শক, এখন আপনারা দেখতে পারবেন এখন একটি চুড়ি সালোয়ার কাটিং করব। আপনারা কাটিংটা মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই শিখতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, এই জন্য পুরো ভিডিওটা দেখবেন। আর কথা বাড়াচ্ছি না, এখন আমি ডাইরেক্ট আপনাদের কাপড়টা বিছিয়ে নিয়েছি। দেখেন এখানে কিন্তু আপনাদের ডাবল কাপড় আছে, এই যে ডাবল ভাঁজ করা কাপড়টা হচ্ছে, কাপড় হচ্ছে 42 ইঞ্চি কাপড় আছে। এটা লম্বা হবে 38 ইঞ্চি। এটা চুড়ি মানে চুড়ি পায়জামা, কিন্তু এটা কিন্তু মানে পায়ের গোড়ায় কিন্তু বেশি কুচি হবে না, এটা একদম প্রায় সমান সমান আর কি। এটাতে কুচিটা বেশি বেশি হবে না, অল্প হবে। আচ্ছা, তাহলে এখন আমি এখানে ভাঁজ করে নিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল করে ভাঁজ করে নিলাম। এই যে এখানে ডাবল করে এভাবে ভাঁজটা করে নেবেন, হয়ে গেছে। প্রথমে আমরা কিন্তু আমাদের এটা কিন্তু উপরের অংশ, এটা আমি উপরের অংশ করতেছি, এটা উপরের অংশ, এটা হচ্ছে আমাদের সোজা করার জন্য মার্কাটা। এখানে হচ্ছে এটা আমাদের একুরেট মার্কা হবে, এটা সেলাই, এটাতে আমাদের সেলাই পড়বে। আচ্ছা, এখানে আমাদের কোমরের যে একটা বেল দেওয়া হয়, বেলটা আমরা 6.5 ইঞ্চি 7 ইঞ্চি আমরা দিতে পারি। এটা লম্বা হিসেবে আপনারা হিসাব করবেন। আর এটা সাধারণত আপনারা 6.5 7 এরকম দেবেন, ঠিক আছে? হাফ ইঞ্চি কম বেশি হলে এটা কোনো সমস্যা না, কিন্তু যখন আপনার 42-43 ইঞ্চি লম্বা হবে তখন 7.5 পর্যন্ত দিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি 7 ইঞ্চি দিলাম, আর লম্বা হচ্ছে 38 ইঞ্চি, 38। এটা কিন্তু এনার কিন্তু লম্বা হয়তো 35 ইঞ্চি লম্বা আর কি, আমি এখানে 3 ইঞ্চির মতো বেশি কাটলাম। এটা চুড়ি হবে, আর চুড়িতে প্রায় 7-8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনাদের মাপের থেকে আপনারা, যেমন এখানে আছে, যেমন আমি এখানে কাটতেছি 38 ইঞ্চি, 38 এখান থেকে যদি আমি 10 ইঞ্চি দিই তাহলে 48 ইঞ্চি দিতে হবে। তা এখন এরকম কুচিটা চলে না, ঠিক আছে? তা এটা কিন্তু আমরা 38 ইঞ্চি লম্বায় কাটতেছি। এটা হচ্ছে চুড়ি সালোয়ার। আচ্ছা, এখান থেকে বড় বড় মার্কা দিয়ে নিলাম। আর হচ্ছে এখন হচ্ছে নিচের যে সেলাইয়ের মার্কাটা, সেলাই আমি এখানে 1.25 ইঞ্চির মতো নিয়ে নিলাম, এটা ভাঙার জন্য যাবে। আর পায়ের লুজ হচ্ছে 10 ইঞ্চি, এটা 9 ইঞ্চি 10 ইঞ্চি এরকম দেওয়া হয়। এটার মধ্যে কেউ যদি টাইট লুজ চায় সেভাবে দিতে হবে আমাদেরকে। আচ্ছা, তারপরে এখানে তো 7 ইঞ্চি বরাবর বাদ দিয়ে কিন্তু আমাদের লাম্বাটা দিচ্ছি, আর 7 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এখন আমাদের কিন্তু হাইটা কিন্তু দিতে হবে। হাইটা আমরা 16 ইঞ্চি দেবো, 16 ইঞ্চি দিলাম হাইটা।
16 ইঞ্চি হাই দিলাম। এখন হচ্ছে এখান থেকে কিন্তু আমি এখানে এই যে এখান থেকে হালকা করে শেপটা দিয়ে নেবো। এখানে এই যেভাবে দিয়ে এখান থেকে সুন্দর করে আপনারা কিন্তু এখানে শেপটা দিয়ে নেবেন। এখানে কিন্তু আমাদের এখানে এই যে বহরটা যা আছে এই লুজটাই আমরা দিয়ে দেবো। এখানে কুচি হবে যেহেতু কমরে, এখানে কুচিটা মানে এখানে যদি বহরটা বেশি দেখা যায় তাহলে কিন্তু কুচিটা বেশি হয়, ঠিক আছে। এই যে আমাদের কিন্তু এটা হয়ে গেল। আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ, এটাতে কিন্তু আমরা কল্লি দিয়ে দেবো একটা, ঠিক আছে। এটা কল্লিটা দিলে আমাদের কিন্তু এখানে কাপড়টা কিন্তু আমরা কল্লি ছাড়া কাটতে গেলে কিন্তু আমাদের এখানে শেপ দিয়ে কাটতে হবে। এখানে আমরা কল্লি দেবো, কল্লি দিলে হবে কি এখানে এই লুজটা বাড়বে এবং কুচিগুলো বেশি হবে এবং পরেও কিন্তু আরাম পাবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা কুচির কাপড়টা বেশি করে রাখলাম আর এখানে কল্লিটা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আপনারা বাড়তি মার্কা দিয়ে নেবেন একটা, যেখানে কাটিং এর মার্কা এটা আপনারা দিতে পারেন এভাবে। আর যদি একবারে কেটে ফেলেন তাহলে তো আর কোনো কথাই নেই। আচ্ছা, তারপরে এখানে আমাদের কুচি মানে এখানে ফাড়াটা হবে, ফাড়াটা আপনারা দেবেন যে 4.5 5 এরকম আপনারা দেবেন। এখানে দুইটা বোতাম হবে। আচ্ছা, এখানে যদি আমরা চাই যে বেলটা আমরা এখান থেকে একদম ডাইরেক্ট বের করে ফেলি তাহলে কিন্তু আপনাদের আরো সুবিধা হয়। দেখেন এখানে এই যে এখানে রাবারের জন্য মার্কাটা দিয়ে দিলাম। এখানে আমাদের যে কোমরের যে ঘেরটা এটা হচ্ছে আমাদের এটা যে আমরা 7 ইঞ্চি নিচ্ছি, 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি এই বরাবর আমরা এটা আমরা এই যে এটা আমরা নিয়ে নিলাম। এখানে আমাদের সেলের জন্য হাফ ইঞ্চি লাগবে, এটা নেবো। আচ্ছা, কোমরের বেলটা কিন্তু আছে প্রায় 22.5 ইঞ্চির মতো। এই যে আমরা 23 ইঞ্চি কাটলাম। যে এইভাবে আপনারা মার্কাটা সঠিকভাবে করে নেবেন। এই যে আমাদের কিন্তু ড্রয়িং হয়ে গেছে, আমরা এখন কেটে ফেলবো। এই যে ক্লিয়ার। এই যে আমাদের কিন্তু নিচটা কাটা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন আমরা এক ভাঁজের মধ্যে কাপড়টা কেটে ফেললাম। কাপড় বেশি থাকলে আপনাদের কাটিংটা করতে সুবিধা হয়, দেখতে পাচ্ছেন একদম এক বসাতেই কিন্তু কাপড়টা কাটিং হয়ে গেল। কাপড় বেশি থাকলে এটা সম্ভব, আর কাপড় যদি কম থাকে তাহলে কিন্তু আপনাদের ঘোরাঘুরি করে কাটতে হবে। কাটিংটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।